হ্যালো বন্ধুরা, সমন্বিত কৃষি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। তো নতুন একটা ভিডিও নিয়ে আসলাম, মরিচ গাছের চারা রোপণ করব। তো কোন ধরনের মরিচ রোপণ করছি সেটা আপনাদের দেখানোর জন্য এই ভিডিওটা করা। এটা আমাদের নিজস্ব ইসে থেকে, বাড়ি থেকে বীজ দিয়ে বীজতলা তৈরি করে সেভাবে চারা উৎপাদন করা। তো মরিচের জাতটা হচ্ছে কালো এক ধরনের মরিচ, মরিচ যেটা হচ্ছে খুব সুন্দর, প্রচুর পরিমাণে ঝাল। এটা আসলে বাজারে বিক্রি করতে গেলে এটা সেইভাবে দাম পাওয়া যাবে না, তবে ফ্যামিলিগতভাবে এটা খুবই ভালো, মরিচের জাত ভালো, সেই হিসাবে এইটা আমরা নিজেরা খাওয়ার জন্য এই মরিচগুলা ব্যবহার করে থাকি। এক কথায় বলতে গেলে এটার নাম জানি না, তবে আমাদের এলাকায় কালো মরিচ নামেই পরিচিত। তো আমরা এইটা চারা তৈরি করেছিলাম। তো এই দেখতেই পাচ্ছেন কত সুন্দর চারা হয়েছে। এগুলা আজকে রোপণ করব। তো রোপণ করার আগে মনে করলাম একটা ভিডিও করি। এটা আপনার এই জাতের মরিচটা যখন আপনি লাগাবেন, তো দেখা যাচ্ছে দুই থেকে তিন বছর আপনি এই মরিচের গাছ থেকেই আপনি মরিচ খাইতে পারবেন, সমস্যা হবে না। যদি কখনো মনে হয় যে গাছটা মরা মরা অবস্থা আছে, কিছু ডালপালা ছেঁটে দিলে, অর্থাৎ যখন মরিচের সিজন শেষ, তখন এই মরিচটা ডালপালা কিছু অংশ ছেঁটে দিলে দেখা যাবে যে তারপর সার পানি দিলে আপনার নতুন করে আবার ডালপালা ছাড়বে, সেখান থেকে আবার নতুন করে মরিচ তৈরি হবে, মরিচের ফুল আসবে, ফল আসবে। তো সেই কারণে এই জাতটা খুবই ভালো। তো আমরা এই মরিচের চারাটা নিয়মিত ইয়ে করি। আমার পূর্বেও ছিল এই মরিচের জাতটা। তো দুই বছর যাবত আমি এই গাছ থেকে মরিচ খাচ্ছিলাম। তো কোনো এক কারণে এই ঝড়ের সময় মরিচগুলা নষ্ট হয়ে যাওয়ার কারণে, গাছগুলো নষ্ট হয়ে যাওয়ার কারণে আমি সেগুলা মেরে ফেলেছি, নতুন করে আবার চারা রোপণ করছি। তো দেখতেই পাচ্ছেন এটা আমার ঘের। আমার আগে আগেও দেখেছেন যে আমি আমাদের একটা ঘের আছে। তো এই ঘেরের সাইড দিয়ে আমি সমন্বিত চাষটা পছন্দ করি, অর্থাৎ আপনার একটা ফসলের সাথে সাথে অন্য আরও ফসল করার চেষ্টা করা করে থাকি। তো মরিচ গাছ লাগানোর আগে অবশ্যই মরিচের যে মাথাটা একটু কিছু অংশ কেটে দিবেন, তাহলে মরিচের অনেকগুলো ডাল বের হবে। তো লাগানোর পর অবশ্যই পানি দিয়ে দিবেন পর্যাপ্ত পরিমাণে। যেহেতু শুকনা মৌসুম, এই কারণে পানিটা একটু আমার বেশি দিতে হবে। আর বুঝতেই পারছেন যে যেহেতু পুকুরের পাড়, তো পুকুরের পাড়ে একটু শুকনো অবস্থা থাকে। এই যে আমি যে গাছগুলা লাগিয়েছিলাম সেগুলাই পানি দিচ্ছি। তো এইভাবে প্রতিনিয়ত পানি দিতে হবে, সকাল দুপুর দুইবার করে পানি দিবেন। আপনাদের যদি আপনারা এই ধরনের মরিচ বা অন্য যে কোনো ধরনের মরিচ লাগান, সেই ক্ষেত্রে সর্বপ্রথম হচ্ছে আপনারা দুই সিস্টেমে মরিচগুলো লাগাতে পারেন। সেটা হচ্ছে যে প্রথম অবস্থায় সার প্রয়োগের মাধ্যমে জমি মাটি তৈরি করার পরে সার প্রয়োগ করার পর চারাগুলো লাগিয়ে আপনি সেচ দিতে পারেন, অথবা যদি ভালো শুকনা মৌসুম হয় তাহলে টোটাল জমিতেই সেচ দিতে পারেন, অথবা আপনি শুধু মরিচের গোড়াতে পানি দিয়ে সেভাবেও করতে পারেন। তবে মরিচের গোড়াতে যদি শুধুমাত্র পানি দেন, আপনার সকাল বিকাল দুইবার পানি দিতে হবে এবং প্রতিদিন প্রতিদিন দুইবার করে পানি দিতে হবে। এইটা একটা বিষয়। আর যদি টোটাল জমিতে সেচ দিয়ে দেন, সেই ক্ষেত্রে হবে কি, আপনার একটা সেচেই অনেক দিন, এক সপ্তাহ যাবত আপনার আর পানি দেওয়ার ঝামেলাটা থাকবে না। তো সেই ক্ষেত্রে চারাটাও ভালো হবে, গাছটা দ্রুত মাটিতে শিকড় বসাতে পারবে। তো এই সিস্টেম করতে পারেন। তো যাই হোক, আপনারা বুঝতে পারছেন এই মৌসুমে ইসের মরিচের দামটা একটু বেশি আসবে, এই কারণে আমি আগে থেকেই মরিচটা লাগাচ্ছি। তো এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যদি আমার ভিডিওতে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করবেন, যাতে এরকম নতুন নতুন ভিডিও আপনাদের উপহার দিতে পারি। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।